আমার কালেকশনে যতগুলো ড্রেস আছে সবচেয়ে প্রিয় ড্রেসটাই হচ্ছে এটা। এটা পরে আজকে আমি বাইরে ঘুরতে যাব। আর সেই দিন আপনাদের ভাইয়াকে এক মুঠ চুড়ি আনতে বলেছিলাম, সে আমাকে একটা ঘড়ি গিফট করেছে। সো ভাবলাম এটাই ম্যাচিং করে পরি। আর এই হিজাবটা রিসেন্টলি নেওয়া হয়েছে। আজকে কেন জানি কোনো কিছুই ম্যাচিং করতে পারলাম না। আমার অ্যাকচুয়ালি কালো ব্যাগটাই নেওয়া উচিত ছিল। ফার্স্টে আমি নুড কালারের জুতাটাই পরতে চেয়েছিলাম, বাট ওই জুতাটা রিসেন্টলি এত বেশি পরা হয়ে গেছে, ওই জুতাটা পরে আর পরলাম না। আর ওই জুতার হাইটটাও ছিল 2 ইঞ্চ, বাট আমি চাচ্ছিলাম একটু হাই হিল পরতে। পরে আমার হাই হিলের ভিতরে ব্ল্যাক কালার একটা হিলই ছিল, পরে ব্ল্যাক কালারটাই পরে নিই। দেন আমাদের ডেস্টিনেশন হচ্ছে আমরা নৌকায় উঠবো আজকে। বাট আমি কেন যে বোকার মতো এত হাই হিল পরে গেলাম, আসলেও মানে জিনিসটা পরে নিজের কাছে অনেক বোকা বোকা লেগেছে। যাই হোক, এটা হচ্ছে আমাদের বেউথা ব্রিজ। এটা মানিকগঞ্জের ভিতরে কিন্তু অনেক বেশি পপুলার জায়গা। জানি না এখানে কি আছে, বাট মানুষ বিকাল হলেই হুমড়ি খেয়ে পড়ে এই ব্রিজের উপর আসতে। তো আমরা আসলে অনেক বেশি ভুল করে ফেলেছি। এখানে যে বাদাম থাকে, বাদাম কিনে নিয়ে গেলে আসলে নৌকায় ঘুরতে বা নৌকার টাইম স্পেন্ড করতে আমাদের জন্য অনেক বেশি ভালো লাগতো। আমরা নদীর পাড়ে যাওয়ার পর রিয়েলাইজ করলাম আসলে বাদাম না কিনে নিয়ে এসে অনেক ভুল করেছি। তারপর এখানে একটা দোকান ছিল, সেই দোকানে তেমন কিছুই ছিল না, বাট নৌকায় মোটামুটি 1 ঘন্টার মতো থাকা হবে। 1 ঘন্টার জন্য আমরা নৌকা চুক্তিবদ্ধ করেছি। সেই জন্য দেখা গেল নোরামণির জন্য 2 প্যাকেট চিপস, 7 আপ এই টাইপের কিছু নিয়ে আসা হয়েছে। যেহেতু বাচ্চা মানুষ কিছু তো খেতে চাইতেই পারে। আমার কাছে নৌকার ভ্রমণটা সবসময়ই অনেক ভালো লাগে, not that কোনো ট্রলার বা বড় কোনো নৌকা, কারণ নৌকায় একদম শুধু পানির সাউন্ড আসবে, অ্যান্ড হাত দিয়ে পানি ছুঁতে পারবো, পা দিয়ে পানি ছুঁতে পারবো, এই বিষয়টা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ওয়েদারটা অনেক ভালো ছিল, যে কারণে আমরা ঘুরে অনেক বেশি এনজয় করেছি। সবচেয়ে বড় ভুল ছিল ছাউনিওয়ালা নৌকা ভাড়া করে, কারণ এই ধরনের নৌকার ভিতরে অনেক বেশি গরম লাগে। যেহেতু আমাদের সাথে নোরামণি ছিল, ছোট বাচ্চা থাকলে এত রিস্ক না নেওয়াই ভালো, যে কারণে ছাউনি নৌকায় আমরা নিয়েছিলাম। এবং আপনারা যারা মানিকগঞ্জ থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনারা কিন্তু চাইলেই আসতে পারেন কালীগঙ্গা নদীতে নৌকা ভ্রমণ করতে। এছাড়া ট্রলার, বড় বড় ট্রলারগুলোও কিন্তু ওরা ভাড়া করে বিভিন্ন জায়গায় যায়। যাই হোক, আমি কিন্তু পুরো ওয়েদারটা অনেক বেশি উপভোগ করেছি। শুধু আমি না, আমার ননদ যা সবাই মিলেই ছিলাম। আলহামদুলিল্লাহ পরিবেশটা অনেক সুন্দর ছিল। এছাড়া আমার সব সময় পানির কাছে গেলে অনেক বেশি মন ভালো হয়ে যায়, কেন জানি না। আর সাথে যদি ফোন থাকে অনেক ভিডিও ছবি তুলতে পারি, তাহলে তো কথাই নেই। বাই the way, নৌকা ভ্রমণের জন্য আধা ঘন্টায় 200 টাকা এবং 1 ঘন্টায় 400 টাকা চার্জ করে থাকে। তবে মেয়ে মানুষ থাকলে যেহেতু দামাদামি করে, সেক্ষেত্রে আমরা কিন্তু 300 টাকাই 1 ঘন্টায় ঘুরতে পেরেছি। সেই সাথে 5 মিনিট বোনাসও দিয়েছিল। যাই হোক, আমাদের ঘোরাঘুরি করতে করতে মোটামুটি সন্ধ্যা হয়ে যায়। আমরা ডিনার করার জন্য উডেন স্পাইসিতে গিয়েছিলাম। এটা ফুড স্টেশন 1800-র অপোজিট পাশেই। এই রেস্টুরেন্টে আগে কখনোই আসা হয়নি, এটাই ফার্স্ট টাইম। বাট ফার্স্ট ভিতরে ঢুকে ভিউটা দেখেই আমার ভালো লাগে। নৌকায় ঘুরতে যাওয়ার সময় যখন বাইরে থেকে এই রেস্টুরেন্টটা দেখছিলাম, তখনই মনে মনে ডিসাইড করেছিলাম এই রেস্টুরেন্টে আজকে রাতে ডিনার করব।
দেন মেনু কার্ড হাতে পেয়ে তো একদমই কনফিউশনে ছিলাম কোনটা অর্ডার করব। দেন আমরা ডিসাইড করলাম সেট মেনু নিব। আমরা সেট মেনু 2 নিয়েছিলাম, যেটা পার পার্সন ছিল 310 টাকা করে। তবে সেটায় কোনো ভেজিটেবল ছিল না, যে কারণে এক্সট্রা 30 টাকা অ্যাড করে আমরা সবাই ভেজিটেবল নেই। খাবার অর্ডার দেওয়ার পর পুরো রেস্টুরেন্টটা খুব ভালোভাবে ঘুরে দেখছিলাম, যেহেতু this is the first time এই রেস্টুরেন্টে রাতের ভিউটাও অনেক সুন্দর ছিল। অনেক আফসোস করছিলাম বাসা থেকে যদি বোতল ছিদ্র করে নিয়ে আসতাম তাহলে সেই ট্রেন্ডটাও কিন্তু আজকেই করে ফেলতে পারতাম। বাট নেক্সট টাইম আবার কখনো এসে ভাবছি যে এই রেস্টুরেন্টে এসে এই বোতল ফোটা করে ঘোরাঘুরি করব। যাই হোক, রেস্টুরেন্টটা রাতের বেলা দেখে আমি অনেক মুগ্ধ হয়ে গেছি। ভাবছিলাম যে দিনের বেলা একদিন তো আসতেই হবে। আমাদের মানিকগঞ্জে কালীগঙ্গা নদীর আশেপাশে যে রেস্টুরেন্টগুলো হয় সবগুলোই কিন্তু একদম প্রাকৃতিক ছোঁয়া থাকে এবং সবগুলো রেস্টুরেন্টের ভিলা বা সবগুলো ঘর দেখলেই আমার শুধু সাজেক সাজেক একটা ফিল চলে আসে। যাই হোক, don't mind. আর আমার ভিডিও কেউ যদি করতে যায় সবসময় ঘোলা করে ফেলে। রেস্টুরেন্টের ওয়েটারকে দিয়ে এই ভিডিও করেছিলাম, ভাইয়াটা আমাকে এত বাজে করে ভিডিও করে দিয়েছে যেটা আর কি বা বলবো। এবং কি এখানে এমন একটা ভিলা আছে যেখানে থাকার কোনো ব্যবস্থা নেই, বাট এই ভিলাটায় আসলে সত্যিই কেন জানি সাজেক ফিল আসে। এখন একদল এসে কমেন্ট করবে, আপু তুমি মানিকগঞ্জে যে রেস্টুরেন্টে যাও না কেন তুমি শুধু বলো সাজেক সাজেক ফিল আসে, গরিবের কক্সবাজার। আসলে এটা আসলে বলার কিছু রিজন থাকে। আমাদের মানিকগঞ্জ শহরে বিশেষ করে নদীর পাশে যে রেস্টুরেন্টগুলো গড়ে উঠেছে সবগুলোই কিন্তু একটা সাজেকের ছোঁয়া রেখেছে। শুধু গাং রেস্টুরেন্ট বা আমি এই পর্যন্ত যতগুলো রেস্টুরেন্টে দেখেছি সবগুলোই আমার কাছে কেন জানি একটা সাজেক ভাইব দেয়, যে কারণেই আপনাদের সাথে শেয়ার করা। এইদিকে পুরো রেস্টুরেন্ট ঘুরে দেখতে দেখতে আমাদের খাবার চলে এসেছে, আর আমরাও ছিলাম অনেক পরিমাণে ক্ষুধার্ত। কথা না বাড়িয়ে খাবারে চলে যাই। আর খাবারের রেটিং দিতে গেলে দেখা যাচ্ছে যে 10 out of 6 দিব, এর থেকে বেশি দেওয়া সম্ভব না। সাথে একটা ড্রিঙ্কস ইনক্লুডেড ছিল, আর আমরা ভেজিটেবলটা এক্সট্রা নিয়েছিলাম, 30 টাকা আরও অ্যাড করতে হয়েছে। যাই হোক, সব কিছু মিলিয়ে নোরামনির বার্থডে স্পেশাল ডেটা কিন্তু আমাদের অনেক ভালো কেটেছে, কারণ নোরামনির বার্থডে ছিল শনিবার। আমরা অ্যাকচুয়ালি শুক্রবারে কেকটা কেটে ফেলেছিলাম, আর আমাদের প্ল্যান ছিল শনিবার একটু বাইরে যাব। আমার সাথে সাথে আপনাদেরও এই রেস্টুরেন্টটা অনেক সুন্দরভাবে ঘুরিয়ে দেখিয়েছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনি যদি আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ঘোরাঘুরি করতে করতে অনেক রাত হয়ে গেছে, এখন বাসায় যেয়ে রান্না করব, তারপর সেই খাবার আপনাদের ভাইয়া খাবে। এখন তো আর বেশিক্ষণ থাকা সম্ভব না, সো বাসায় চলে যাচ্ছি। দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।